একদিকে যখন কেন্দ্র এবং রাজ্যের পানীয় জলের প্রকল্পের ঢাক বাজছে নিত্যদিন, সেই সময় পানীয় জল পরিষেবাবিহীন পুরো গ্রাম। দপ্তরে ধর্ণা তৃষ্ণার্ত এলাকাবাসীদের।
অবিলম্বে সানুপাড়া পানীয় জলের ব্যবস্থা করতে হবে, বলি আমার সানুপাড়া চলছেই চলবে, ধর্ণা কর্মসূচি চলছেই চলবে, সানুপাড়া পানীয় চলছেই চলবে,
করতে হবে, করতে হবে। চলছে চলবে। চলছে চলবে। চলছে চলবে।
জেলা শহর জলপাইগুড়ির খড়িয়া অঞ্চলের একটি জনপদ সানুপাড়া। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরেই এই এলাকায় পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা নেই। 2016 সাল থেকে পরিশ্রুত পানীয় জলের দাবিতে এলাকাবাসীরা পিএইচই সহ বিভিন্ন দপ্তরে আবেদন জানিয়েছেন। পানীয় জলের অভাবে বাধ্য হয়ে পাশে থাকা পুরসভার অন্তর্গত আদরপাড়া, ভানুনগরে গিয়ে তাদের জল সংগ্রহ করতে হয়। এবার সেই পানীয় জলের পাকাপাকি সমাধানের দাবি নিয়ে সোমবার সকাল থেকে জলপাইগুড়ি স্থিত পিএইচই দপ্তরে ধর্নায় বসেছে সানুপাড়ার তৃষ্ণার্ত জনগণ।
অনেক অসুবিধা হয় আমাদের, জল পাশাপাশি পাই না, অনেক দূর থেকে নিতে হয়, যায়ও দাঁড়ায় থাকতে হয়, অনেকক্ষণ ভিড় থাকে।
আচ্ছা, তো আজকে এই যে আপনি বালতি নিয়ে আসছেন কেন?
জলই পাচ্ছি না, কি করব আমরা, জল খাওয়ার জন্য পাই না। অনেকক্ষণ যা দাঁড়া থেকে তারপরে আমরা এক বালতি জল নিতে হয়, খুব অসুবিধা আমাদের।
হ্যাঁ, জল চাই, জল নাই আমাদের গ্রামে, জলের খুব কষ্ট।
আমাদের গ্রামে জলের খুব অসুবিধা। আমরা টাউনে যেয়ে জল নিতে যাচ্ছি, আমরা জলের ব্যবস্থা টাউনে যেয়ে পাচ্ছি, আমাদের গ্রামে জল পাচ্ছি না। আমরা সেই আদরপাড়ার থেকে যাই জল নিয়ে আসতেছি। তো আমরা চাই যে আমাদের গ্রামে জল ঢুকুক।
এ প্রসঙ্গে এলাকার পঞ্চায়েত সদস্য গণেশ ঘোষ জানান, এই কষ্টের বিষয়ে বহুবার জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, বিডিও সহ অন্যান্য সরকারি অফিসে জানানো হয়েছে, কিন্তু কোনো ফল পাওয়া যায়নি। আজ পানীয় জলের কষ্টে ভোগা এলাকাবাসীরা সংশ্লিষ্ট দপ্তরে পানীয় জলের দাবিতে ধর্নায় বসেছে। যতক্ষণ দপ্তরের পক্ষ থেকে কোনো সঠিক জবাব পাওয়া না যাবে ততক্ষণ ধর্না চলবে।
আপনারা জানেন যে আমরা সানুপাড়া দীর্ঘদিন ধরে স্বচ্ছ পানীয় জলের জন্য ভুগছি। স্বচ্ছ পানীয় জল আমরা 2016 সাল থেকে ডেপুটেশন বিভিন্নভাবে পিএইচই দপ্তরকে জানিয়েছি, বারংবার জানিয়েছি, কিন্তু তা সত্ত্বেও পিএইচই কোনো রকম কোনো ব্যবস্থা নেয়নি। তাই আমরা বাধ্য হয়ে আজকে ধর্ণা কর্মসূচিতে অংশগ্রহণ করেছি পিএইচই দপ্তরে। যতক্ষণ না পর্যন্ত আমাদের কোনো লিখিত আশ্বাস দেবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই ধর্ণা কর্মসূচি চলবে।
এতদিন কীভাবে আপনারা ইয়ে করতেন?
আমরা পৌরসভায় গিয়ে পানীয় জল নিচ্ছি, পাশে আদরপাড়া, আর সেখানে ভানুনগর এই এলাকায় আমরা দূর দূরান্তে গিয়ে মানুষ জল নিচ্ছে এবং তাদের পয়সা দিয়ে কিনে খাচ্ছে, যেখানে সানুপাড়া সাধারণ মানুষের বসবাস।